অনেকদিন পর বাহিরে বাইক ওয়াশ করে নিলাম, কারণ আপনারা সবাই জানেন আমার বাসায় কিন্তু বাইক ওয়াশ করার মেশিন আছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখছেন K G C Rider YouTube channel, Facebook page, সাথে আছি আমি জিহাদ। আজকে গিয়েছিলাম আমি Moto Gadget এবং গিয়ারে বাইক ওয়াশ করার জন্য। আচ্ছা, Moto Gadget এবং গিয়ারের আমি লোকেশনটা দিয়ে দিই। এটা হচ্ছে একদম খাগড়াছড়ি সরকারি কলেজের সামনেই আপনি Moto Gadget এবং গিয়ার পাবেন। এখানে আপনি বাইকের সকল অ্যাক্সেসরিজ কিন্তু নিতে পারবেন, তার সাথে সাথে আপনি বাইক ওয়াশও কিন্তু করতে পারবেন এবং সকল প্রকার সার্ভিসিং কিন্তু আপনি Moto Gadget এবং গিয়ারে পাবেন।
তাছাড়া এখানে আপনি ভালো মানের হেলমেট পাবেন। আমার হেলমেটও কিন্তু Moto Gadget এবং গিয়ার থেকে নেওয়া হয়েছিল। তাছাড়া বাইকের জন্য যত কিছু প্রয়োজন সবকিছু আপনি Moto Gadget এবং গিয়ারে পাবেন। তো আমার বাইকের মোটামুটি এখন শ্যাম্পু করতেছে এবং দেখেন বাইকটা কিন্তু অনেকদিন পর আমি ওয়াশ করতেছি। তো ভাবলাম Moto Gadget এবং গিয়ার থেকে করে নিই, কারণ বাসায় ওয়াশ করতে একটু প্যারা লাগতেছিল। তাছাড়া বাইকের ইঞ্জিন অয়েলও কিন্তু আপনি এখান থেকে পাবেন। মোটামুটি বাইকের জন্য আপনার যত কিছু প্রয়োজন সবকিছু আপনি Moto Gadget এবং গিয়ারে কিন্তু পাবেন। তো প্রায় আমার বাইক ওয়াশ করা প্রায় কমপ্লিট হয়ে গেছে। ওয়াশ করার পর শুকানোর জন্য এটাই হাওয়া দেওয়া হচ্ছিল এবং মোটামুটি বাইকের ফাইনাল লুকটা আপনি দেখতেই পাচ্ছেন। তো যাই হোক, মোটামুটি কিন্তু Moto Gadget এবং গিয়ার আমাকে ভালোই সার্ভিস দিয়েছে। এই তো আজকের মতো এই পর্যন্ত, সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।